সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সাপ্তাহিক আয়োজনে। আমি এবং রাফাত, আমি লুৎফর হাসান এবং সে ফারহান আহমেদ রাফাত, আমরা এই আড্ডাটা শুরু করেছি। এর আগে আমরা কথা বলেছিলাম সিনেমা নিয়ে, আর আজকে আমরা কথা বলবো গান নিয়ে। তো রাফাত, শুরু করো।
গতবার আমরা কথা বলেছিলাম বাংলা সিনেমা নিয়ে, এবার কথা বলছি আমরা হচ্ছে গান নিয়ে। বর্তমান গানের কি অবস্থা, আপনার কি মনে হয়?
গান ভালো, আমি সবসময় ইতিবাচক দৃষ্টিতে দেখি। আমার ভাল লাগে যে অনেক অনেক ভালো গান হচ্ছে। অনেকেই হতাশ হয়ে বলবে যে ভালো গান হচ্ছে না। এটা যারা গান শোনে না তাদের মুখ থেকে বেশি শোনা যায় যে কি গান হচ্ছে, ভালো গান হচ্ছে না।
হুম,
যেমন আমি এটা প্রসঙ্গে একটা কথা বলি, আমি যে অলির লেখা যে ঘুরি তুমি কারাকাশের গান গাওয়ার পরে অনেকেই আমাকে এখন দেখা, লুৎফর ভাই আপনি আর গান করলেন না, তারপর আমি গান করছি প্রায় আড়াইশোর মতো, এবং সেখান থেকে কিছু গান কিন্তু উল্লেখযোগ্য গান আছে। কিন্তু বলবে কি যে আপনি আর কোনো গান করলেন না, তার মানে কি? তার মানে গান শোনে না কিন্তু, ঠিক আছে?
না।
অর্থাৎ যারা বলে যে গান হচ্ছে না, ভালো গান হচ্ছে না, এই যে একটা মুখস্থ কথাবার্তা বলে, তারা আসলে গান শোনে না। এটা আমার মনে হয় আর কি, যে তারা গান শোনে না।
এখন ভালো গান আপনি এখানে বললেন যে ভালো গান বলতে আপনি কোনটা বোঝাচ্ছেন? যে এখন ভাইরাল যেই ব্যাপারটা আসছে, এইটাতে কি ভাইরাল গানগুলোকে আপনি ভালো গান বলছেন, নাকি আরো ভালো গান বলতে অন্য কিছু বোঝাচ্ছেন?
কেন, ভালো গান কি ভাইরাল হয় না? ভালো গান ভালো গান ভাইরাল হয় না?
যেমন যেমন দুই একটা শুনি।
আহ শিরোনামহীনের এই অবেলায় কি ভাইরাল গান না? মানে এটা কি মানে মানে আকাশ বাতাস অন্ধকার করে ফেলেছে না? মানে এই গান ব্যাপক হিট না?
হ্যাঁ, একদম, মানে জনসমুদ্র কনসার্টে দেখেছি আমরা, টিএসসি তে জনসমুদ্র করেছে,
হ্যাঁ, এই অবেলায় গান কি তরুণ প্রজন্মের সকলেই মানে জানে না এই গানের কথা, এই সময়ের গান? আচ্ছা, তারপরে হতে পারে কাভার গান বা আগের গান, গান তো গানই, কাভার গান থাকলেও তখন জনপ্রিয় হয় নাই, অথবা তখন একটা নির্দিষ্ট জনগোষ্ঠীর কাছে জনপ্রিয় ছিল, পরবর্তীতে এখন সব ধরনের শ্রোতারা নিচ্ছে। আইলারে নয়া দামান কি জনপ্রিয় হয় নাই?
হয়েছে।
হয়েছে। তারপর সাদা সাদা কালা কালা গানটা কি মানে সস্তা গান? তা তো না। সাদা সাদা কালা কালা গান তো সস্তা গান না। হাসিব ভাই লেখা যে গানটা, এই গানটা তো অসাধারণ গান, এটা তো ভাইরাল গান, এটা তো ভাইরাল গান এবং ভালো গান।
হুম, অসম্ভব অসম্ভব ভালো গান। হুম,
আচ্ছা, আমরা আরেকটা গানের কথা বলি। সম্প্রতি যে গানটা প্রীতম হাসানের যে গানটা সবচেয়ে বেশি হিট, সেটা হচ্ছে লিচুর বাগানে। এখন যত রকমের কন্ট্রোভার্সি থাকুক না কেন, গানটা যদি শ্রোতা যখন শোনে তখন তো সে দুলে ওঠে এবং সে এক ধরনের ফিল পায়, এবং কান লাগায় ভালো করে শুনলে দেখা যায় যে এই গানের কি সাউন্ড, মিউজিক, আন্তর্জাতিক মানের একটা কাজ আমাদের হয়েছে, এটা সাধুবাদ জানানো উচিত, এটা কিন্তু ভাইরাল গান।
হ্যাঁ,
আচ্ছা, এরকম অনেক গানই তো বিচ্ছিন্নভাবে জনপ্রিয় হচ্ছে। সর্বশেষ ভাইরাল গানের নাম হচ্ছে গুলবাহার।
ঠিক আছে, গুলবাহার গান কি খারাপ?
না, গুলবাহার ভালো গান। এখন যেমন ধরেন কথা হচ্ছে যে এই গানগুলা আপনি অবেলার কথা বললেন, গুলবাহারের কথা বললেন, লিচু বাগানের কথা বললেন, আরো কিছু গানের কথা বললেন, এগুলোর পরে এগুলা গান হচ্ছে, এর বাইরেও এই সব গান কত দিন টিকে থাকবে এটা হচ্ছে কথা।
হ্যাঁ, তাহলে বলি, নয়া দামান গানটা হিট হয়েছিল, তাও তো চার পাঁচ বছর হয়ে গেল।
হ্যাঁ,
এখনো যদি তোশিবা ছাড়া অন্য কেউ যদি নয়া দামান গানটা গিটারে গায় কোথাও আড্ডায়, সেখানে সবাই একসাথে গায় না?
গায়ে
তো ঠিকই তো আছেই। আচ্ছা, আর একটা কথা বলি, সেটা হলো যে যত ধরনের নতুন গান যেগুলো এখন হচ্ছে, এখন যত ধরনের নতুন গান, যে গানগুলি জনপ্রিয় হচ্ছে, আমরা একটা গানকে প্রাসঙ্গিক করতে চাই যে ভাইরালের সর্বোচ্চ ভাইরাল গান বাংলা গানের ইতিহাসে এপার বাংলা ওপার বাংলা মিলে, সেটা নাম হচ্ছে অপরাধী।
অপরাধী।
আরমান আলিফের এই অপরাধী গানের ভিউ সম্ভবত চল্লিশ কোটির মতো। চল্লিশ কোটি ভিউটাকে কি ফেলনা মনে করা যায়, নাকি এটাকে একটা ঘটনা মনে করা যায়?
অবশ্য
এই এই গানটাকে ফলো করে অনেকে এই ধরনের গান করেছে, অনেকের ক্যারিয়ার দাঁড়িয়ে গেছে, অনেক প্রতিষ্ঠান দাঁড়িয়ে গেছে, অনেকগুলো মানুষের রুটি রুজির ব্যবস্থা হয়েছে। আমি এইভাবে দেখি। এমন না যে অপরাধী গানের মধ্যে বা অন্যান্য যে ভাইরাল গানগুলো, এই গানগুলোর মধ্যে এমন কিছু অশালীন কথাবার্তা আছে যা শুনলে বিব্রত হইতে হয়, তা তো না। তোমার স্বভাবই যদি থাকে নাক ছিটকানো, তোমাকে যে গানে নেই দেওয়া হবে না কেন, সে গানেই তোমার নাক ছিটকানো ব্যাপারটা আসবে। আগের গান আমরা বলি যে আগে কি অসাধারণ গান হইতো, আগের যে গান, সেই গানের লিরিক তুমি ভালো করে পড়ো, দেখবা যে সব গানই যে ভালো লিরিকের ছিল তা না। এখন হাস্যকর মনে হয় এরকম গানও লিরিকও তো মনে হয় আমাদের আগের দিনের।
হুম হুম
ব্যাপারটা হচ্ছে যে অপরাধীকেও সাইড করার কিছু নেই, অপরাধী একটা সফল গান এই কারণেই যে ওটাকে এখনো কিন্তু কেউ স্পর্শ করতে পারে নাই। তোমার ডিজিটাল পৃথিবী চলতেছে, ডিজিটাল পৃথিবীর সবচেয়ে বেশি ভিউ অর্জন করা গান হচ্ছে অপরাধী।
অপরাধী।
তাহলে তুমি কিভাবে বলবা যে, এবং কি এই গানটা সম্পর্কে মানুষ জানে না নাকি ভুলে গেছে? মানুষ গাচ্ছে না, কিন্তু মানুষ তো জানে, মনে রাখছে না যে অপরাধী নামে একটা গান আছে। আমি বললে তুমি কানেক্ট করতে পারতেছো, করতে পারতেছো না?
পারছি সেটা
সাদা সাদা কালা কালা তোমাকে বললে তুমি কানেক্ট করতে পারতেছো, নয়া দামানের কথা তুমি কানেক্ট করতে পারতেছো, ঠিক আছে? একদিনের লিচুর বাগানে বা ওই কোকিল বা উড়াধুরা যা কিছুই হোক না যেগুলো ভাইরাল হোক, এগুলো তো হারায় না তো। মানে কেউ গাচ্ছে না, কে বলছে গাচ্ছে না? স্টেজে গায় না ছেলেমেয়েরা, যখন দর্শকদের নাচানোর দরকার হয় তখন নানান ধরনের গানই গাইতেছে।
গাইতেছে মানুষজন, হ্যাঁ
আমরা লোকাল বাস, গার্লফ্রেন্ডের বিয়া আমরা কত আগে লিখছিলাম, আমরা কত আগে এগুলা নিয়ে কাজ করছিলাম। তো সেই গানগুলা কি মানে প্রীতম এখন স্টেজে গাচ্ছে না? শুধু প্রীতম কেন, যারা রেগুলার স্টেজ প্রোগ্রাম করে তারাও তো এই গানগুলো গায়।
গাচ্ছে।
তাহলে গান হারাইলো কই?
তোমার কাজ গান করা, যার কাজ গান করা সে গান করে যাবে, সেটা ভাইরাল হবে কি হবে না সেটা তো দেখার বিষয় না।
ওকে। এখন এই যে গানগুলোর কথা বলেন, এই গানগুলো ভাইরাল যে শব্দটা আমরা জুড়ে দিয়েছি, এটা ধরেন দুই হাজার আঠারো থেকে আমরা হয়তো এই শব্দগুলা বা সতেরো থেকে আমরা এই শব্দ, এই ভাইরাল শব্দটা আমরা নিয়ে আসছি। আসলে কি এই গানগুলোর সাথে ভাইরাল শব্দটা অনেকে নাক ছিটকায় এই ভাইরাল শব্দটা নিয়ে, যে ভাইরাল গান, না না আমরা ভাইরাল বলতে চাই না, এটাকে ভালো গান বা অন্যরকম একটা কিছু ব্লা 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 কিছু একটা বলতে চাই, কিন্তু আদতে কি ভাইরাল শব্দটার সাথে যায়?
ভাইরাল শব্দটার মানে অর্থটা বা ব্যাখ্যাটা এরকম যে, অর্থের ব্যাখ্যাটা এরকম যে যেটা ম্যাসিভ, যেটা একদম গণমানুষ পর্যন্ত পৌঁছে যায়। আমার কথা হচ্ছে গণমানুষ পর্যন্ত পৌঁছে যাওয়ার গান কি আগে ছিল না? পরে না চোখের পলক আমরা কি মানে সবাই শুনছি না?
কি তোমার উপরে লোক, হ্যাঁ শুনেছি,
তা আসিফ ভাইয়ের ও প্রিয়া তুমি কোথায়, এটা হবে ইয়ে ছিল না? ইমন খানের আজও প্রতি রাত জেগে থাকি তোমার আশায়, এগুলা কি মানে গণমানুষ পর্যন্ত পৌঁছে যাওয়া গান না?
জেগে থাকি তোমার আশায়, পৌঁছে যাও গান।
তাহলে ওই ওই সময়ে যেরকম গণমানুষের কাছে পৌঁছে গেছে, এখনো এগুলো গণমানুষের কাছে পৌঁছে যাচ্ছে। মানে আগে ভাইরাল শব্দটা ছিল না, এখন ভাইরাল শব্দটা আছে। তবে এই স্রোতে কিছু অখাদ্য আসবে। আমার কথা হচ্ছে তুমি যে নাক ছিটকাও, তোমার ভেতরে অন্য উদ্দেশ্য আছে, কাউকে ছোট করার উদ্দেশ্য আছে। এই কারণেই তুমি যখনই নাক ছিটকাবা তখন আমার একটা প্রশ্ন থাকবে, তোমার হাতে এখন ফোন আছে, তোমার হাতে অপশন আছে তোমার স্কিপ করার, অন্য জায়গায় সার্চ দিয়ে ক্লিক করে চলে যাওয়ার অপশন আছে, তুমি সেদিকে না গিয়ে এইখানে মানে বুধ হয়ে বসে থেকে এইটার পেছনে লাগছো কি জন্য?
আচ্ছা,
এটা নিয়ে তুমি এত আলোচনা করছো কেন, এত সমালোচনা তোমার করতে হবে কেন? স্কিপ করার পথ আছে।
একটা সময় ছিল যখন হচ্ছে বাংলা গানের ইন্ডাস্ট্রিতে উৎসব মুখর একটা গানের মানে একটা উৎসব ছিল। ঈদ আসলে, আপনার বৈশাখ আসলে, বিভিন্ন অকেশনালি যখন উৎসব হতো আপনার বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে, যেমন জি সিরিজ বলি, সিডি চয়েস বলি, ইগল মিউজিক বলি, সিএমবি বলি, বা গানের যত প্রতিষ্ঠান আছে সেগুলোতে। এখন এই যে সেলফ ডিপেন্ডেন্ট হয়ে গেছে আর্টিস্টগুলা, প্রতিষ্ঠানগুলোতে আমরা আর দেখি না ওইভাবে গান রিলিজ করার ব্যাপারটা। এইটা আপনার কিভাবে কি মনে হচ্ছে যে এটার ভবিষ্যৎ কতটুকু, এটা কোনো প্রভাব ফেলে কিনা সিঙ্গারদের বা আর্টিস্টদের উপরে?
আগে প্রতিষ্ঠান ছিল যারা বিজনেস করতেন, এখন শিল্পী নিজে বিজনেস করছে, সেও তো ব্যবসায়ী।
হুম,
মানে যারা নিজেরা চ্যানেল দিচ্ছে এবং কি নিজেরাই চ্যানেলে গান উঠাচ্ছে বা যা কিছু করছে না কেন, খুব ভালো করে খেয়াল করে দেখো, তাদের মধ্যে আশি ভাগের ভেতরে একটা টেন্ডেন্সি থাকে যে একটা গান, এরকম একটা গান চলতেছে, এরকম একটা গান আমিও বানাই, এরকম একটা গান এই মুহূর্তে চলতেছে, আমিও তাহলে এরকম একটা গান বানাই। আগে প্রতিষ্ঠানগুলো করতো, এখন সে ব্যক্তিগতভাবে করে। কার্যক্রম তো একই, প্রাতিষ্ঠানিক যে ব্যাপার আর কি, প্রাতিষ্ঠানিক যে প্রসেস প্রসিডিউর আছে, সে যেটা করতে আগে মানে কোম্পানি যেটা করতো এখন শিল্পী নিজে করতেছে, ঠিক আছে, প্রক্রিয়া একই। যেহেতু প্রক্রিয়া একই, আমি প্রযোজনা সংস্থাগুলোকে ছোট করে দেখবো না। প্রযোজনা সংস্থা তোমার গলায় পিস্তল ঠেকিয়ে তোমাকে বলে যে আমার গান দিয়ে যাও, ঠিক আছে, তুমি নিজে গেছো, ঠিক আছে, ওই সময় তুমি নিজে স্বেচ্ছায় গান দিয়ে আসছো, তো তারা ব্যবসা করছে, তুমি জানো যে তারা ব্যবসা করবে, তুমি তো স্বেচ্ছায় গেছো। তো এখন তুমি নিজে করতেছো, তখন তোমার নিজের প্রযোজনা সংস্থা তো অনেকেই অনেক অ্যালবাম করে লস খাইছে, আবার লাভবান হয়েছে, তুমিও লস খাইতে পারো, তুমি লাভবান হইতে পারো। এইটা আসলে আমি পার্থক্য দেখি না।
শহরে অনেক অনেক শিল্পীরা এখন গান করছেন, এর বাইরে গ্রামেও আমরা অনেক দেখছি যে আমাদের ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে, টিকটকে বিভিন্ন নতুন নতুন ছেলেমেয়েরা আমরা মুখ দেখছি যে চার পাঁচজন আট দশ জন একটা দল বেঁধে গান করার যে ব্যাপারটা, এদের গানগুলো খুব ভালো চলছে এরকম আমরা দেখছি। তো এইটা শহরের গানগুলো, শহরে যে যে সকল শিল্পী আছে এনাদের গানগুলার ওই গ্রামের ছেলেপেলেদের গানগুলোর অবস্থা আপনি কি দেখছেন?
এখন পৃথিবী এমন ভাবে এগিয়ে গেছে, আমেরিকায় যে ছেলেটা গান করতেছে, মহারাষ্ট্রের মুম্বাই শহরে যে ছেলেটা গান করছে, চেন্নাই শহরে যে ছেলেটা গান করছে, কোরিয়াতে সিওলে যে ছেলেটা গান করতেছে, থাইল্যান্ডে ব্যাংককে যে ছেলেটা গান করতেছে, আর তোমার নরসিংদীর মাধবদীতে যে ছেলেটা গান করতেছে, মানে সবারই শ্রোতা এক। যে যে কাউকে শোনাইতে চাইলে শোনাইতে পারবে, সবার শ্রোতা এক। কে কতটা পৌঁছাইতে পারলো সেটা হচ্ছে বড় কথা। তো এখন আর ওই ফুটানিটা নাই যে তুমি রাজধানীতে বসে তোমার একটা ছিল লাগাই দিছো নিজের সাথে যে তুমি মানে একটু আলাদা শিল্পী, আর গ্রামে একটা ছেলে আছে গ্রামে গান করে, ওকে তুমি পাত্তা দিচ্ছ না, মফস্বলে একটা ব্যাপার স্যাপার, গেয়েও একটা ব্যাপার। এখন আর ওই দিন নাই। পৃথিবী যত আগাবে তত প্রান্তিক জনগোষ্ঠী থেকে তত মেধাবীরা উঠে আসবে, এদেরকে তুমি আর থামাইতে পারবা না।
নতুন শিল্পীদের আপনি কি বলবেন? মানে ও নতুন যারা আসছে, নতুন যারা গান করছে, যারা লিখছে, যারা সুর করছে, এদেরকে নিয়ে যদি কিছু বলেন আপনি।
নতুন যারা আছে, আমি সবসময় তো নতুনদের পক্ষে থাকি, আমার ভালো লাগে নতুনরা। তুমি খেয়াল করে দেখবা যে আমি সবসময় চেষ্টা করি তরুণদের সাথে থাকতে, এবং আমি কিন্তু ইন্ডাস্ট্রিতে আমার কাজ শুরু হয়েছে বহু আগে, দুই দশক হয়ে গেল, অথচ এখন আমি তরুণদের সাথে তাল মিলিয়ে কাজ করার চেষ্টা করি। এবং আমার গান কাভার করে কিন্তু ওই যে ধানমন্ডির লেকে হোক, টিএসসিতে হোক, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে হোক, অথবা কোনো নদীর ধারে হোক, যারা গাচ্ছে আমার গান, যেমন কেমন আছো বন্ধু তুমি গানটা যারা গায় আমি দেখি, এরা সব এই এই জেনারেশনের ছেলে পেয়ে, ঠিক আছে, তো ওরা বিভিন্ন পার্কে টার্কে গাচ্ছে বসে।
একদম। হুম হুম
তো স্বাভাবিকভাবে তরুণদের প্রতি আমার একটা ভালো লাগা আছে। আর তরুণরা খুব আগের চাইতে উৎসব মুখর। আমরা আগে নিজেরা নিজেরা হয়তো বা কোনো আড্ডায় গান গাইতাম, কিন্তু এখন তারা করতেছে কি, নিজেরা যে আড্ডায় যে গানটা গায় ওই গানটা আবার দেশব্যাপী সবাইকে শোনানোর ব্যবস্থা করে।
ব্যবস্থা করে দিয়েছে।
তো সেই জায়গা থেকে তরুণদেরকে এই কারণে আমার ভালো লাগে, এই সময়টাকে আমার ভালো লাগে।
আচ্ছা, আজকের মতো আমরা এখানে কথা শেষ করছি। আমরা আবারও নতুন কোনো পর্ব, নতুন কোনো টপিক নিয়ে আমরা আবার আসবো।
হ্যাঁ, আমরা কথা বলবো এরপর আবার অন্য কোনো বিষয় নিয়ে কথা বলতে হবে। নানান বিষয়ে আলাপ আলোচনা চললে মগজের মধ্যে একটা করে টোকা লাগে। যেমন আমরা এখন নানান ধরনের পয়েন্ট বলেছি এখানে, যাদের পক্ষে গেছে কথাগুলো তাদের খুব কাজে দেবে, যাদের বিপক্ষে বিপক্ষে গেছে কথা তাদের গোসাটার চাইতে যাদের পক্ষে গেছে তাদের একটু অনুপ্রেরণার জায়গায়, অনুপ্রেরণার পালে নতুন হাওয়া লাগবে। এটা আমাদের সবচেয়ে বড় উদ্দেশ্য আর কি। এই কারণে আমরা কথা বলি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।